আসসালামু আলাইকুম guys, welcome to another my new video. আজকে একটু শীত বেশি, আশা করি আপনারা সবাই ভালোই আছেন। সকালে ঘুম থেকে উঠে বাসায় থেকে বের হয়েছি খেজুরের রস খাওয়ার জন্য। খেজুরের রস খাওয়ার জন্য তো একা যাওয়া যাবে না। আমাদের মধ্যে চাঙ্গু পাঙ্গু জিহাদ মামার বাসায় চলে এসেছি তাকে ডাকার জন্য। ডাকলাম কিন্তু ও উঠতেই পারতেছে না, ছেলেটা অনেক অলস। তারপরও আজকে অনেক শীত পড়েছে, তারপরও দেখতে পাচ্ছেন যে আজকে অনেক কুয়াশা। এর মধ্যে আমাদের মামা এসে উপস্থিত হয়ে গিয়েছে।
আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? এই শীতের সকালে অনেক কষ্ট হয় এভাবে ভিডিও করতে।
রস খাবার জন্য আমরা দুইজন উপস্থিত হয়েছি, কিন্তু আমাদের আরও একজন আসবে। এর আরেক চাঙ্গু পাঙ্গু এসে উপস্থিত হয়নি, এই কারণে তাকে ফোন করা হচ্ছে। আমাদের চিকু মামা তার সাথে ফোনে কথা বলতেছে, সে অল্প সময়ের মধ্যে উপস্থিত হবে। আমরা তার জন্য অপেক্ষা করতেছি, সে এখনো আমাদের মাঝে এসে উপস্থিত হতে পারে নাই। ইতিমধ্যে সে হাতে লুঙ্গি ধরে আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছে।
কেমন আছেন সবাই?
আমরা সবাই চাঙ্গু পাঙ্গু একসাথে জড়ো হয়েছি রস খাওয়ার জন্য, কিন্তু রস রাখার মতো কোনো পাত্র নেই। তাই চিকু মামা গিয়েছে রস রাখার পাত্র নিতে, তার জন্য অপেক্ষা করতেছি। আমাদের চিকু মামা চলে এসেছে রস রাখার জন্য পাত্র নিয়ে। আমরা সবাই রওনা দিয়ে দিয়েছি রস সংগ্রহ করার জন্য। প্রচন্ড শীত, মাঠের মাঝখান দিয়ে যাচ্ছিলাম, অনেক হাওয়া বইতেছিল, এই কারণে প্রচন্ড শীত লাগতেছিল। তারা হয়তো অনেক ব্লগ ভিডিও দেখছেন খেজুরের রস খাবার, ছেলেরা কিভাবে রস সংগ্রহ করে খায় এটা হয়তো আপনারা দেখেন নাই। আমাদের ভিডিওটা একটু ডিফারেন্টই হবে আশা করতেছি। মাঠের প্রান্তে একটা আমলকির গাছ ছিল, তো আমি নিচ থেকে আমলকি সংগ্রহ করার চেষ্টা করলাম, কিন্তু ব্যর্থ হয়ে গেলাম। এদিকে রস সংগ্রহ করতে দেরি হয়ে যাইতেছিল, এই জন্য আমরা আবার রওনা দিয়ে দিলাম। আসলে গ্রামের পথগুলো অনেক সুন্দর হয়। পুকুরের ওই প্রান্তে যে গাছগুলো দেখা যাচ্ছে ওই গাছগুলো থেকে আমরা রস সংগ্রহ করব। সো গাইস, আমরা শেষ পর্যন্ত চলে এসেছি রস সংগ্রহ করার জন্য। সাথে একটা ছোট মেহমানও রয়েছে। আমরা বড় ভাই ও পিছনে থাকার কারণে ওকে দেখা যাচ্ছে না, কেউ আমাদের সাথে রস খাবে বলে এসেছে। আমরা যে গাছ থেকে রস সংগ্রহ করব সেটা হলো এই গাছ। রস খাওয়ার জন্য আমরা আগে থেকে এই গাছে গিয়ে বলে রাখছিলাম যেন রসগুলো ঢেকে রাখে, যাতে করে রস নষ্ট হওয়ার ভয় না থাকে। আমাদের চাঙ্গু পাঙ্গু গাছে গাছে উঠে যাচ্ছে খেজুরের রস সংগ্রহ করার জন্য। আসলে গ্রামের ছেলেরা সবকিছুই করতে পারে। তো আমাদের চাঙ্গু পাঙ্গু আপনারা দেখতেই পাচ্ছেন যে গাছে উঠে গেছে, রস সংগ্রহ করতেছে সে এখন। গ্রামের ছেলে না হলে বুঝতেই পারতাম না নিজ হাতে রস সংগ্রহ করে খাওয়ার মজাই আলাদা। সে উঠতে এবং রস সংগ্রহ করতে অনেক কষ্ট হয়, তবুও অনেক মজা। আমাদের গাছে গাছ থেকে রস সংগ্রহ করে নিচে নেমে আসতেছে। জীবনের তাগিদে গ্রামের ছেলেদের সবকিছুই করতে হয়। ইতিমধ্যে আমাদের চাঙ্গু পাঙ্গু গাছ থেকে রস সংগ্রহ করে নিচে নেমে এসেছে। পরিষ্কার তেনা দিয়ে রস ছেঁকে নেওয়া হচ্ছে, যাতে আমরা নির্ভয়ে রসগুলো খেতে পারি। রস সংগ্রহের শব্দ, চারিদিকে পাখির কোলাহল, পরিবেশটা যেন মধুময় হয়ে উঠেছে। এর সাথেও রসের মিষ্টি একটা ঘ্রাণ বের হয়েছে। এবার রস খাওয়ার পালা। বিসমিল্লাহ। ওর নিয়ামতগুলো এতই সুন্দর যা ভাষায় প্রকাশ করা যাবে না, তো আমরা আল্লাহর শুকরিয়া আদায় করতে পারি না। আলহামদুলিল্লাহ, রস অনেক মিষ্টি ছিল।
চাঙ্গু অনেক কষ্ট করে রস সংগ্রহ করেছে, সে রস না খেলে কেমনে হয়। ও রস খেলো। আমাদের ছোট্ট অতিথি, সেও রস খেলো অনেক মজা করে। আসলে আল্লাহর নিয়ামত অনেক সুন্দর। বাকি কিছু রস বাসার জন্য নিয়ে যাওয়া হবে। আসলে খুব তাড়াতাড়ি মিষ্টি সকাল শেষ হয়ে গেল, এমনটা তুমি এসে চলে যাও। তো গাইস, এই ছিল আজকের ভিডিও। আপনারা জানেন আমরা নতুন ভিডিও করতেছি, আপনাদের ভালোবাসা ছাড়া আমাদের সামনে এগিয়ে যাওয়া একেবারে অসম্ভব। এই মুহূর্তে আমাদের দরকার ফলোয়ার এবং শেয়ার। প্লিজ আপনারা সাপোর্ট এবং ভালোবাসা দিয়ে আমাদের পাশে থাকবেন, এই বলে শেষ করছি। আসসালামু আলাইকুম।